আমরা এমন এক দেশে বাস করছি যেখানে স্কুল কলেজের পরীক্ষা, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিংবা চাকরির পরীক্ষা সব জায়গায় প্রশ্ন ফাঁস যেন এক স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু অবাক হবেন এইটা জেনে যে সকল স্তরের এই প্রশ্ন ফাঁস নিছক কোনো বিচ্ছিন্ন ঘটনা না, হতে পারে এইটা একটা অদৃশ্য শক্তির সুপরিকল্পিত চিন্তার ফল, যার পরিণতি একটা দেশকে নতজানু করে রাখা। প্রশ্ন হচ্ছে, কে সেই অদৃশ্য শক্তি? তো প্রথমে কিছু কষ্টের কথা শুনেন, তারপর সেই অদৃশ্য শক্তি সম্পর্কে জানাবো। আমার অনার্স শেষ হয় 2019 সালের শেষ দিকে। বলা যায় 2019 সালের মাঝামাঝি সময়ের কিছুটা পর থেকেই আমিও বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থীর মতো বিসিএস এর জন্য প্রস্তুতি নিতে শুরু করি। এত এত পড়াশোনা, অসীম সিলেবাস, ব্যাপক পরিশ্রম ইত্যাদির সাথে পরিচিত হতে থাকি। লাইব্রেরিতে সবার গম্ভীর পড়াশোনা আর একটা সিট রাখার জন্য লম্বা লাইনে দাঁড়ানো একটা নিয়মিত ঘটনা হয়ে দাঁড়ায়। এক একটা শিক্ষার্থী দিনে 16 থেকে 18 ঘন্টা করে পড়াশোনা করে, লাইফস্টাইলটাকে এমনভাবে সাজায় যা বিসিএস এর প্রস্তুতির জন্য কার্যকরী হয়। উৎসব যায়, আত্মীয়ের বিয়ে যায়, কখনো কখনো ঈদ পূজা যায়, কিন্তু কারো কারো বাড়ি ফেরা হয় না, কারণ প্রস্তুতিতে ছন্দ পতনের ভয়। এত কিছু, এত পরিশ্রম, এত ত্যাগ, একটাই কারণ, বৈধ উপায়ে দেশের প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা হয়ে ওঠা। আর এই প্রক্রিয়ায় যেই প্রতিষ্ঠানটি আস্থার জায়গায় ছিল সেটি পিএসসি। করোনা সংকটের লম্বা সময় গ্রামে ছিলাম, বন্ধু বান্ধব বা বিভিন্ন আড্ডায় আমি নিজেই জোর গলায় বলতাম অন্য সব চাকরিতে প্রশ্ন ফাঁস বা দুর্নীতি হয়তো হতে পারে, কিন্তু পিএসসি পরিচালিত বিসিএসে কখনোই এসব হয় না। অনেক জোর খাটিয়ে বলেছি। কিন্তু 2024 সালে এসে দেখছি পুরাই ভিন্ন চিত্র। মাত্র 1 লাখ টাকার বিনিময়ে প্রিলিমিনারির প্রশ্ন পাওয়া গিয়েছে, 50 লাখ টাকার চুক্তিতে সকল ধাপ পার করে ক্যাডার হয়ে গিয়েছে কেউ কেউ। তাহলে এই যে এত এত রাত জাগা, যৌবনের মূল সময়টা রিডিং রুমে কাটানো, এসবের মূল্য কই? যাই হোক, সময়ের স্রোতে আমি আমার দিক পরিবর্তন করে সরকারি চাকরির জন্য পড়া ছেড়েছি বেশ আগেই, কিন্তু এই প্রশ্ন ফাঁসের কষ্টটা ঠিকই বুঝতে পারি। শুধু চাকরির প্রশ্ন না, 2015 সাল যে বছর আমি নিজে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছি, সে বছর গণহারে মেডিকেলের প্রশ্ন ফাঁস হয়েছিল। মেডিকেলের জন্য প্রস্তুতি না নেওয়া কেউ কেউ চান্স পেয়ে গেল দেশ সেরা মেডিকেলগুলোতে। প্রস্তুতি নেওয়া অনেকেই সুযোগই পেল না, কেউ বা পেল সিরিয়ালের অনেক পেছন দিকে। অনেক মেধাবী মুখ হতাশ হয়ে দেশ ছাড়লো ওই সময়। সেই 2015 সালে পরীক্ষা দেওয়া ব্যাচের অনেকেই কিন্তু এখন ডাক্তারি শুরু করেছে, কিছুই হয়নি। 2015 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘ ইউনিটের প্রশ্ন ফাঁস হয়েছিল, যেটা জেনেছি ভার্সিটিতে ক্লাস শুরুর প্রায় 1 বছর পরে গিয়ে। আমার নিজের ডিপার্টমেন্টেই প্রশ্ন পেয়ে ভর্তি হয়েছিল বেশ কয়েকজন, তাদেরকে পরবর্তীতে বহিষ্কার করা হয়েছে। কিন্তু পুরো বিশ্ববিদ্যালয়ে নাকি এমন অনেকেই আছেন যাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা যায়নি। এরপর 2016 কিংবা 17 সালেও ঢাবির ঘ ইউনিটের প্রশ্ন ফাঁস হলো। বন্ধু আখতার একাই প্রতিবাদ শুরু করলেন এবং বসে গেলেন। তার সাথে সবার প্রচেষ্টায় সে বছর পুনরায় পরীক্ষা নিয়েছিল বিশ্ববিদ্যালয় প্রশাসন। আবার এসএসসি কিংবা এইচএসসি পরীক্ষার ক্ষেত্রেও প্রশ্ন ফাঁস একটা নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছিল। 2014, 15 কিংবা 16-র দিকে এইচএসসি পরীক্ষার দিন পরীক্ষা শুরুর ঠিক 1-2 ঘন্টা আগে প্রশ্ন ফাঁস হতো। টিচার সহ সবাই মিলে সেই প্রশ্ন সমাধান করে পরীক্ষা দিতে যেত সবাই। তবে সকল সাবজেক্টের প্রশ্ন ফাঁস হয়নি, কিছু কিছু প্রশ্ন কিন্তু ফাঁস হয়েছিল। দেখুন, অনুসন্ধানী সাংবাদিক হলে হয়তো তথ্য প্রমাণ সহ আরও অনেক খবর দিতে পারতাম, কিন্তু যা বললাম সবগুলোই নিজের চোখে দেখা জিনিস। একজন সাধারণ মানুষের চোখে যদি এত কিছু ধরা পড়ে যায়, তাহলে আসল ঘটনা আসলে কতটা গভীর একবার চিন্তা করে দেখুন। তো আরেকটি ঘটনা বলেই সেই অদৃশ্য শক্তির সন্ধানে বের হব। দেখুন, দেশের নতুন কারিকুলামে পড়াশোনা শুরু হয়েছে, মুখস্থ বিদ্যার বাইরে গিয়ে অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষা পদ্ধতি চালু হয়েছে। নতুন কারিকুলামের যে ফিলোসফি এবং উদ্দেশ্য, সেইটা শুনে আমি শুরুতে খুবই খুশি হয়েছিলাম। যেমনটা ভাবা হচ্ছিল যে শিক্ষার্থীরা হাতে কলমে শিখবে, নিজেদের সৃজনশীলতা শো করার সুযোগ পাবে, খুবই সুন্দর কথা। তো প্রথমবারে যে বইগুলো দেওয়া হলো তাতে আসলে কিছুটা সিকোয়েন্স এবং সাজানোর ঝামেলা থাকার পরেও ভেতরে কিন্তু প্রচুর কন্টেন্ট আছে। আমি নিজে যেহেতু পড়াই সেই অভিজ্ঞতা থেকেই বললাম, কিন্তু পরীক্ষা পদ্ধতিটা নিয়ে বেশ ঝামেলা মনে হচ্ছে। এবার পরীক্ষায় যা দেখলাম তাতে ব্যাপক হতাশ। ক্রিয়েটিভিটির নামে এমন সব বিষয় লিখতে বলেছে যা রীতিমতো হাসাহাসি পর্যায়ের। সেই সাথে পরীক্ষার আগের দিন আবার সেই হাসাহাসি মার্কা প্রশ্ন ইউটিউবে ফাঁস হয়ে যাচ্ছে। ষান্মাসিক পরীক্ষার এই প্রশ্নের পরে পোলাপানের মধ্যে পড়াশোনার আগ্রহ আসলে কতটা টিকে থাকবে সেইটাই কিন্তু দেখার বিষয়। তো আমার একটা কথাই যে কারিকুলাম আপনি যেমনই বানান না কেন, মূল্যায়ন পদ্ধতি যদি স্মার্ট এবং যুগোপযোগী না হয় তবে কিন্তু মেধাবী পোলাপান বের হবে না। এই কারিকুলাম থেকেও মেধাবী মুখ বের হওয়া সম্ভব। দেশব্যাপী যদি স্মার্ট এবং দক্ষ শিক্ষক নিয়োগ দেন এবং পাশাপাশি এই মূল্যায়ন পদ্ধতিটাকে একটু ঢেলে সাজান। তো এই যে দেখেন বেশ কিছু ঘটনা বললাম, সবগুলোর মধ্যেই কিন্তু একটা কমন ঘটনা রয়েছে, আর তা হচ্ছে যোগ্য এবং স্মার্ট নাগরিক তৈরি হচ্ছে না। সঠিক মূল্যায়নের অভাবে দেশ থেকে স্মার্ট এবং যোগ্য লোকজন সুযোগ পেলেই বিদেশে চলে যাচ্ছে। তো এখন একটু চিন্তা করে দেখুন তো, দেশের সকল সেক্টর যদি নড়বড়ে থাকে এবং দেশের জনগণ স্মার্ট, দক্ষ বা যোগ্য হয়ে যদি না ওঠে, তাহলে আসলে লাভটা কার? তো আপনি এই ব্যাপারে একটু ভাবতে থাকেন আর আমি কিছু বলি সেটা একটু শুনেন। দেখেন, প্রাচীনকালের রাজারা ইচ্ছামতো শাসন কাজ পরিচালনা করত, অনেক সময় তারা হয়ে উঠত অত্যাচারী, কিন্তু সাথে সাথে তারা এমন কিছুও করত যাতে সাধারণ প্রজারা রাজার বিপক্ষে আন্দোলন না করে, সাধারণ প্রজারা যাতে সচেতন না হয়ে উঠতে পারে সেই জন্য রাজার পক্ষ থেকে অনেক কিছুই করা হতো। রাজার চেয়েও যাতে সাধারণ মানুষ ক্ষমতাবান না হয়ে যায় সেইটা রাজা মেনটেন করত। রাজার পক্ষ থেকে প্রজাদেরকে নানান কিছুর মধ্যে ব্যস্ত রাখা হতো। এক্ষেত্রে ধর্মগুরুকেও কিন্তু ব্যবহার করেছে রাজারা। মানে একটা সহজ হিসাব দেখেন, আপনি যদি চান যে আপনার এলাকার 200 মানুষকে আপনি নিয়ন্ত্রণ করবেন, তাহলে আপনাকে ওই লেভেলের স্মার্ট হইতে হবে, পাশাপাশি এইটাও খোঁজ রাখতে হবে যে ওই 200 জনের মধ্য থেকে কেউ যাতে আপনার চেয়ে যোগ্য হয়ে না ওঠে।
কিন্তু যদি যোগ্য হয়ে উঠেও তবে আপনাকে তাকে এমন কিছুর মধ্যে ব্যস্ত রাখতে হবে সে যাতে আপনার এই নিয়ন্ত্রণের জায়গায় চলে আসতে না চায়। মানে একটা দেশের মধ্যে প্রশ্নফাঁস, দুর্নীতি, দুর্বল শিক্ষাক্রম ঢোকানো হয় মূলত ওই জাতিকে দুর্বল করে রাখার জন্য। এটা করতে পারলে কয়েকটা গোষ্ঠীর কয়েক রকমের লাভ আছে। প্রথমত, আধুনিক বিশ্ব মুক্ত বাজার অর্থনীতির বিশ্ব, এখানে যে কেউ তার পণ্য নিয়ে যে কোনো দেশে ব্যবসা করতে পারে। এই যে যেমন ধরেন আমরা জাপানি গাড়ি ব্যবহার করি, চাইনিজ বা আমেরিকান ফোন ব্যবহার করি, কিংবা ইউরোপীয় কসমেটিক্স ব্যবহার করি। এখন আপনার দেশে যদি এমন একটা প্রজন্ম তৈরি হয় যারা নিজেরাই গাড়ি বানাবে কিংবা ফোনের প্রযুক্তি উন্নয়ন ঘটাবে, তবে তো ওইসব কোম্পানির বাজারটা কমে যাবে। তাই পুঁজিবাদী অর্থনীতির নিয়ন্ত্রক গোষ্ঠী চায় না যে আপনার দেশের মানুষ তাদেরকে টেক্কা দেওয়ার অবস্থায় চলে যাক। এই জন্য তারা আপনার পলিসিকে কন্ট্রোল করতে চায়, প্রভাবিত করতে চায়, আপনার দেশের শিক্ষা ব্যবস্থা, নিয়োগ ব্যবস্থা ইত্যাদিতে নিয়ন্ত্রণ করতে চায়, আপনার যুব সমাজকে নানান দিকে ব্যস্ত রাখতে চায়। ব্যস্ত রাখার কিছু দিকের মধ্যে আছে বৈশ্বিক খেলাধুলা, সিনেমা, সিরিজ ইত্যাদি। একটা বিষয় খেয়াল করে দেখবেন যে বিজ্ঞান ভিত্তিক বিভিন্ন পড়াশোনাকে গ্লোবালি যেভাবে গ্লোরিফাই করা হয়, সামাজিক সিস্টেম, অর্থ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা এসব সম্পর্কিত বিষয় যেমন অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, ফিলোসফি, এই বিষয়গুলোকে ওইভাবে গ্লোরিফাই করা হয় না। কারণ দেশের সবচেয়ে মেধাবী মানুষটা যদি রাষ্ট্রবিজ্ঞান পড়ে তবে হয়তো সে গবেষণা করে রাষ্ট্রের বিদ্যমান সিস্টেমের বিরুদ্ধে নতুন সিস্টেম বের করে ফেলবে, যেটা শাসক শ্রেণীর জন্য টিকে থাকার হুমকি। যদি সে অর্থনীতি নিয়ে পড়ে তবে হয়তো সে পুঁজিবাদী এই অর্থ ব্যবস্থার পরিবর্তন করে ফেলবে। এই জন্য এসব সাবজেক্টকে পেছনে রাখার পাশাপাশি এই সাবজেক্টের সিলেবাসটাকেও প্রভাবিত করা হয়। এর পরিবর্তে সায়েন্সের বিষয়ে বেশি গুরুত্ব দিয়েছে, স্কলারশিপ দিয়েছে, যাতে আপনি বড় বিজ্ঞানী হয়ে তাদের কোম্পানির একজন কর্মী হয়ে উঠতে পারেন। দ্বিতীয়ত, প্রশ্নফাঁস, দুর্বল শিক্ষা ব্যবস্থা কিংবা দুর্নীতির মাধ্যমে যদি দেশের নাগরিকদের ডুবিয়ে রাখা যায় তবে দেশে কিন্তু আন্দোলন কম হবে, দেশটাকে সহজেই নিয়ন্ত্রণ করা যাবে। এখন এই নিয়ন্ত্রণ দেশের সরকার করবে নাকি ভিন্ন কেউ করবে সেটা আপনারা একটু ভেবে দেখেন। আশা করি অদৃশ্য সেই শক্তি সম্পর্কে কিছুটা ধারণা পেয়েছেন। এইটা নিয়ে অন্য এক সময় আরও বেশি বেশি কথা বলবো। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে।